সালাম আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। রাস্তা বাদে দুই কাঠা, বিল্ডিংটাই আছে দুই কাঠার ভিতরে। খরচ বাদে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাসে ভাড়া আসে। গ্যাস ছাড়া গ্যাস কারেন্ট ভাড়াটিয়ার। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুল এবং গাজীপুর এলাকা।
কি তোমার বাড়ির এই পিড়ারা নিয়ে নিব, নাম কি?
একটু এটা কিচেন রুম। কয়টা রুম জানি আপা?
দুইটা, হ্যাঁ, তিনটে ইউনিট।
তিনটা ইউনিট না? ও একটু পরে দেখি একটা, এটা একটা না? ভাড়া দেন কত করে?
ছয় হাজার।
এক একটা ছয় হাজার।
হ্যাঁ।
এই যে কিচেন রুম, মানে প্রত্যেক তলা সেপারেট করে তিনটা করে ছোট ছোট ইউনিট। এই যে একটা ইউনিট ওই পাশে, এই যে আর এই পাশে দুইটা, এক একটা রুম ছয় হাজার করে ভাড়া। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, গাজীপুর এবং খরতুল এলাকা। জমির পরিমাণ রাস্তা বাদে দুই কাঠা, ভাড়া পাইতেছে খরচ বাদে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ বাদে। মালিক মূল্য তিন কোটি তিরিশ লক্ষ টাকা। মালিক মূল্য তিন কোটি তিরিশ লক্ষ টাকা।